এই খান, সেই স্বাদ। আহা। Hello friends, welcome to my new vlog.
সাথে একটা মরিচ।
বন্ধুরা, আজকে ধামাকাদার একটা বস্তু খামো আমরা। যে বস্তুটা দেখলে আপনারা কেরা কেরা যে যে চিনেন কমেন্ট কইবেন। আজকে গেতেছি আমরা হেনে পারবার নিগে।
আজকে বন্ধুরা বহুত একটা রোদ উঠছে, এই রোদের মাঝে আমরা খামু চালটা। তো এই চালটা আপনাকে বাসায় কি কোন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। তো আমরা চালটা কই, তো চালটা আমরা এইরকম রোদের মধ্যে আমরা গাছের থেকে পাইরা নিয়ে আমু, নিয়ে রান্দা খামু। তো আপনাকে কিবা করে রান্ধন নাকি কিবা করে প্রসেস করুন নাকি আজকে পাড়ার থেকে সব একবার আপনাকে আজকে দেখিয়ে দিব, দেখতে থাকেন ভিডিও।
বন্ধুরা দেখতেছেন এই যে ভিআইপি রাস্তা, ইন্দে আমরা গেতেছি, ইন্দে যাই আমরা এই চালঠে গাছতলা যাবো। তো দেখতে থাকেন। তো বন্ধুরা আমরা আইছি যে গাছের মধ্যে, এই দেখেন এটা হলো চালঠে গাছ, মানে ওটেঙ্গা গাছ। তো এই দেখেন কি সুন্দর একটা গাছ। এই গাছের মধ্যে এই যে দেখতেছেন এই যে ওটেঙ্গা ধরে রয়েছে, এই যে ম্যানেজার উঠতেছে। তো দেখতেছি ম্যানেজারে চালটা পারবো মজা করে, আমরা যাই হেরে এই চালটা খামু। এই যে এটার নাম চালটা, এই যে এই যে। তো আঙ্গ পারা শেষ, এই যে আমরা পারছি।
এই যে
এই দেখেন এটার নাম হলো চালটা, মানে ওটাঙ্গা। তো বন্ধুরা আপনাকে বাসায় কি কোন এটা অবশ্যই জানাবেন। তো চলুন আমরা এটা রান্ধি কিভাবে দেখাম।
খাইতে কিন্তু বহুত
তো বন্ধুরা দেখতেছেন এই যে আমরা অলরেডি নিয়ে পড়ছি এই ওটাঙ্গা মানে চালটা। এই যে ম্যানেজারে কুড়া আরম্ভ করে দিছে।
এই যে বিরাট মজার একটা চালটা। এই যে এখন আমরা কুর্তাইছি, কুড়া রান্ধুম। তো ভিডিও দেখতে থাকেন।
তো বন্ধুরা দেখেন কি সুন্দর একদম মানে টাটকা, খায় মনে হয় বিরাট মজা হবো। ম্যানেজার কাটতেছে। তো বন্ধুরা যে যেখানে ভিডিও দেখেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে থাকেন আমরা কি দিয়ে বানাই, কেমনি করে বানাই। ম্যানেজার এটার জন্য ফেমাস, তা মানে এই চালটা বানান মানে ওটাঙ্গা বানানটা কিভাবে বানান নাকি এটা ম্যানেজারে বিরাট ভালো করে জানে, এটা ফেমাস। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিও শেষ পর্যন্ত।
তো দেখতে থাকেন, এই যে দেখেন কিরকম কষ, একদম গিরিজের নাগাল, এই যে বা গিরিজের নাগাল দেখেন কিরকম আডা আডা। তো এই জিনিসটা সবাই কুড়া হবো না, তো একবার আইলিয়া দিব। তো দেখতে পাচ্ছেন এই জিনিসটা করতে আনলে বহুত সাবধানতা করুন লাগবো, আর নাহলে একবার পিছলা পিছলা হয়ে যাবো গা। তো দেখতেছেন এই যখন এই যে সাইজটা এইরকম করার লাগবো, এইরকম করে সিদ্ধ করা লাগবো, সিদ্ধ করে আবার ধন লাগবো, ধুয়ে হেরে আবার এই জিনিসটা প্রসেস করে লাগবো রান্নার জন্য। তো দেখতে থাকেন, সিদ্ধ না করলে কিন্তু পিছলা ছাড়বো না, সিদ্ধ না করলে পিছলা ছাড়বো না, সিদ্ধ করে ওই পিছলা পানি হানি ফালিয়ে দিয়ে তারপর আবার রান্ধন লাগবো। তো দেখতে থাকেন ভিডিও।
তো দেখতেছেন এখন ফাইনালি কুড়া কমপ্লিট হয়ে গেল গা। এই যে একটা রয়েছে এটা খেয়ে দিব, তো এটা থাক। তো আঙ্গ কুড়া কমপ্লিট হয়ে গেল গা। দেখেন
এই দেখতেছেন কি সুন্দর করে করছে মজার কুড়া।
এই যে দেখেন এই যে এই সিস্টেম করুন না, দেখতেই পাচ্ছেন
তো বন্ধুরা ফাইনালি আমরা এখন দুমো, এটা ধুইয়া তারপরে আইসালে দিমু, আইসালে মানে গ্যাসে দিমু।
হ্যাঁ জিনিসটা ধুমু।
তো দেখতেছেন এই যে কি সুন্দর করে করছে।
হ্যাঁ
তো নন বন্ধুরা আমরা দেখুন যে কি বানাই আমরা, দেখতে থাকেন।
দেখতে এখন আমরা
আমরা দেখেন এই যে কলের পাড় নিয়েছি, এই যে আমরা দুমো এখন।
দেখেন,
দেখতেছেন এই সব কাম কিন্তু ম্যানেজারই করতেছে। এই দেখেন
তো দেখতে থাকেন এই জিনিসটা কিন্তু ভালো করে ধনাকবো, ধোয়ার ভালো করে ধুইলে যে ভেজল তাও থাকেই, সেই জন্য আমরা সিদ্ধ করবো এই ভেজলটা যাবার নিকে।
ফার্স্টে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে অল্প সিদ্ধ করে নিয়ে ওটা ফেলে দেন, না হলে তো বিজল ছাড়বো না। তো বন্ধুরা এই দেখতেছেন এই
বন্ধুরা এই যে এখন আমরা একটু নুন দিব, নুন দিয়ে আমরা সিদ্ধ করে নেবো। এই যে নুন দিলাম, তো এই যে পানি দিন আছে, এই যে এখন দিলাম।
দেখেন এই যে কড়াইয়ের মধ্যে পানি দেওয়া আছে।
এখন তারপরে জিনিসটা খালি সিদ্ধ করবো কোনো রকম।
তো বন্ধুরা এই যে গ্যাস জ্বালাইতেছি আমরা, এই দেখেন ঢাকে দিচ্ছি অলরেডি, ঢাকে দিছি। তো এই যে গ্যাস জ্বালিয়ে নিলাম। ফার্স্ট কামাঙ্গ হিদ্দু, তারপর বাকি মশলা টশলা যা দিব পরে দিব। তো বন্ধুরা এই দেখেন হিদ্দু এলো প্রায়, এই অল্প কিছু হিদ্দু করো নাকি এখন, যার জন্য বেশি ই করতেছি না। এই দেখেন প্রায় হিদ্দু আইছে।
এখন তার মানে সিদ্ধ করার <clears throat> ইটা হলে যাতে ভিজলটা না থাকে এটার জন্য। তো দেখতে থাকেন কি সুন্দর একটা কালার হয়ে গেছে গা। আর 2 মিনিট থাকলেই জিনিসটা আমরা আবার ধুবো, ধুয়ে ভিজল খানি ফালিয়ে দিব। দেখতে থাকেন ভিডিও।
তো বন্ধুরা এই যে
দেখতে থাকেন আমাদের সিদ্ধ করা কমপ্লিট শেষ।
এই দেখতেছেন এই যে নামিয়ে এখন আজরে দিতেছে, আজরে দিয়ে হেরে তারপরে আমরা বাকি মরিচ টরিচ যা দেন আগে এখন দেবো। তো বন্ধুরা এই দেখতেছেন এই যে এখন আমরা সোমবার বানাবো, সোমবার দেন তাই না গেছেন।
এই যেটা হলো রং গুঁড়া,
এইটা হলুদ গুঁড়া, এই যে পেছনে জিরার ফাঁকি,
জিরা ফাঁকি, এটা হলো মরিচ।
মরিচের গুঁড়া, মরিচ অল্প কম করে দিও, হ্যাঁ অত্যাধিক গরম যার জন্য বেশি মরিচ খাওয়া যাবে না। তো এই দেখতেছেন লবণ, শুকনা মরিচ কেটে দিলাম।
দেখতে পাচ্ছেন লবণ দিলাম,
তারপরে দেওয়া লাগবে হইলো গিয়া পেঁয়াজ, এই যে পেঁয়াজ,
দেখতে পাচ্ছেন পেঁয়াজ। এই জিনিসটার মধ্যে অত মশলা তো খাটে না, এই আমি যে প্রসেসে রান্ধতে দেখাইতেছি এই প্রসেসে রানবেন, তো বেশি মশলা দিয়েন না, বেশি মশলা দিলে বেশি একটা টেস্ট হবো না।
এটা তিনটার পরিমাণ আমরা দিছি, যেটা ওটা হলো তিনটার পরিমাণে এগুলা দিছি। দেখেন এক চামচ পরিমাণ লবণ দেওয়া হয়েছে, কম পরিমাণে মরিচ। এই দেখতেছেন এনে সোমবার হবো গোটা জিরা সোমবারের মধ্যে। এই যে বন্ধুরা সোমবার অলরেডি আই গেছে গা, এটাকে আমরা ঢেলে দিব এখন।
দেখতে থাকেন মজার একটা জিনিস।
বন্ধুরা দেন কি সুন্দর একটা কালার হয়ে গেল গা। তো বন্ধুরা আঙ্গু অলরেডি রান্না বাড়া শেষ, এই দেন রান্না বাড়া শেষ হচ্ছে আঙ্গু।
দেখেন এখন আমরা
এই দেন কি সুন্দর হয়েছে,
নামামু।
যেটা টেস্ট হবো গো। তো বন্ধুরা ফাইনালি আঙ্গু এই যে রান্না হয়ে গেছে গা, এই যে ম্যানেজার নিয়ে যেতেছে। এই দেখেন আহ কি স্বাদ গো, ইস বউ বউ জাংলা তলা বইবে যেটা খাইয়ে মজা হবো।
এই যে দেখতেছেন এখন আমরা এই যে এই সিস্টেম খামু, বাহ মজা। হুম
আহ কি মজা গো,
হুম
সুস্বাদ। আহ
হুম
এত স্বাদ কে,
হুম
আহ রে এর জন্য স্বাদ হয়ে না যেটা মজা।
হুম হুম।
কাসেম মজা হয়েছে না? সেই স্বাদ। খাবেন নাকি? এই খান, সেই স্বাদ। আহা
সাথে একটা মহিষও খাবো। হুম
এই ম্যানেজার মরিচ খায়, ম্যানেজারের কথা আর কবার নাই। তো বন্ধুরা যারা বানিয়ে খাবার চান, আমরা যে প্রসেসে বানাইছি এই প্রসেসে বানাবেন, আর যেটা স্বাদ হয়েছে খাইয়ে বোঝা পারবেন।
হুম।
ফাঁকি তো আর বুঝতেছেন না, খাওয়ার পরে বোঝা পারবেন কি স্বাদ। তো বন্ধুরা ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্টে জানাবেন এই বস্তুটা আসলে আপনাকে গ্রামে কি কয়। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বাই বাই।